যে যাই বলো আর যাই বলো, এখন কিন্তু হিট লিস্টে যাচ্ছে আমাদের শাশুড়ি মা। আর ননদের একটা কথা আর বৌদির একটা কথা, একেবারে হিট। বৌদির কথা কি? বৌদি না, ভাইয়ের বউ। ভাইয়ের বউয়ের কথা কি? থাকবে, খাবে, হাগবে। সুপার ডুপার হিট এই লাইনটা। আর ওদিকে ননদের জ্বালিয়ে দেব, পুড়িয়ে দেব, আমি এখানে থাকবই, আমি এখানে থাকবই, আমি এখানে খাবই, আমি এখানে থাকবই, আমি এখানে খাবই, তার মানে আমি হাঁকবই। আর আরেকজনের কথা, থাকবে, খাবে, হাঁকবে। মানে বুঝতে পেরেছো? মানে হাগা মানে ত্যাগ, মানে ত্যাগও করতে দেবো না, খেতেও দেবো না, থাকতে দেবো না। কিন্তু কি করছে? থাকতে তো দিতে হচ্ছে বস, থাকতেও দিতে হচ্ছে, আর খেতে তো হবেই, আর খেলে হাঁকবেই। তাহলে কথাটা ফুস হয়ে গেছে, ঠিক আছে? এই একটা ট্যাগলাইন না, জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো। আরে কি ভাই, এইটা যদি নাটক না হতো তাহলে জ্বালিয়ে দেবে পুড়িয়ে দেবে এই কথাটা নিয়ে থানায় গিয়ে জমা দিলেই অনেক কিছু হতো, ঠিক আছে? তো এটা কোনোটাই সত্যি ঘটনা নয়। জ্বালিয়ে দেবে পুড়িয়ে দেবে কথাটা বলছে কারণ ভিউয়ার্সরা এই কথাটা নিয়ে অনেক ইরিটেট হচ্ছে, আর সেই জন্য যত ইরিটেট হবে ততই তো প্রফিট, ততই তো ভিউজ, ঠিক আছে? যদিও মানে ননদ অতটা মানে খেল করে উঠতে পারেনি, অত ভিউজ হয়নি যতটা ভাইয়ের বউ টানতে পারছে। তবে ভাইয়ের বউয়ের এই ভিডিওতে ভিউজ টানার পিছনে যার অবদান অনস্বীকার্য সেটা হচ্ছে আমাদের মাসিমা, শাশুড়ির মাসিমা। সেই মাসিমা যখন ভাইয়ের বউয়ের ছেলের বউয়ের সঙ্গে বন্ডিং ছিল, ছেলের বাড়ির সমস্ত কাজ করতো, তখনও ভিউজ টেনেছে। সবাই বলেছে ওই চ্যানেলের কন্ট্রিবিউশন অনেকটা এই মাসিমার উপরে নির্ভর করছে, মানে করেছিল। আর এখনও তাই, অ্যান্টি কন্টেন্ট করলেও অ্যাকচুয়ালি মাসিমাই হিট করে দিয়েছে। কারণ মাসিমা এমন এমন কথা বলেছে যার জন্য চ্যানেল একদম সুপার ডুপার হিট ভিডিওস দিচ্ছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি দেখো, এই মাসিমা তার কোলের ছেলে, তার এই অসুস্থতা, সেটার জন্য প্রচুর স্যাক্রিফাইস করেছে এবং প্রচুর করেছে। স্বাভাবিক, যে কোনো বাচ্চার প্রতি তার মারা যতটা পারে চেষ্টা করে, সেটা উনি করেছেন। এবং সেই ছেলের জন্য টাকা পয়সাও খরচা করেছে। উনি বললেন যে ওকে সুস্থ করার জন্য প্রচুর টাকা পয়সাও খরচা করেছে, তারপরে গতর দিয়ে তো প্রচুর করেছেন। তাহলে সেই জায়গা থেকে এই চ্যানেলটার জন্য ওনার অনেক কন্ট্রিবিউশন আছে। আর আজকেরও যে এই যে ভাইরাল হচ্ছে ভিডিওসগুলো, সেগুলো মেন ব্যাপারটাই হচ্ছে হাউ মাউ খাও, হাউ মাউ খাও, আমাদের মাসিমার হাউ মাউ খাও, চিৎকার চেঁচামেচি, এইভাবে সাউট করা, এইভাবে চিৎকার করে বলা, এইভাবে কালো পোঁদের হাঁড়ি খাটে বসিয়ে দেয়া, এইভাবে ছেলের সঙ্গে তর্ক করা, এইভাবে বৌমাকে বারবার পরের মেয়ে পরের মেয়ে করে হাইলাইট করা, এইভাবে বৌমার বাপের বাড়ি থেকে ইন্ধন পাচ্ছে এরকম হাইলাইট করা, অথচ নিজে তার মেয়েকে রেখে দিয়েছে। তো এইগুলোই হচ্ছে টিআরপি, ঠিক আছে? এবার ওনার বক্তব্য মেয়ের যে জামাই সে কোনো খোঁজ খবর নিতে আসে না মেয়ের সম্বন্ধে, এবং তার যে বাচ্চাটা এখানে ছিল তার পিছনেও কোনো কন্ট্রিবিউশন নেই। তাহলে আপনারা কেন ওই জামাইটার এগেনস্টে কিছু করছেন না? জামাইটা তো ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল, তার মানে কি বলবো বউয়ের এবং বাচ্চার রেসপন্সিবিলিটি নেবে বলেই বাবা হয়েছিল। তাহলে আজকের যদি সে বাবা হয়ে বাচ্চার রেসপন্সিবিলিটি না নেয়, মেয়ের দায়িত্ব না নেয়, আর যদি তার মা মায়ের দায়িত্ব না নেয়, মানে বাচ্চার মায়ের মানে তার বউয়ের, তাহলে সেই ব্যাপারে আপনারা কেন উতলা হয়ে কেস করছেন না? কেন আপনার বাড়ির লোকেরা মিলে থানায় জানাচ্ছেন না যে এই ভদ্র লোক কোনোভাবেই আমার মেয়েকে মানে যা চাইছে পাচ্ছে না বা বাচ্চাটার পিছনে রেসপন্সিবিলিটি নিচ্ছে না? কেন করছেন না? এটা তো আগে করার দরকার। এবং ওর ক্ষেত্রে ও একটা অ্যালুমিনিয় দাবি করতে পারে, সেটা কিছু করছেন না আপনারা কেন? যে নিজের ছেলের বউ যে কিনা যে কিনা তার হাজব্যান্ডকে চালানোই দুষ্কর, তার বাচ্চা আছে, তার পোষ্য আছে, তাদের চালানোই দুষ্কর, সঙ্গে আপনাকেও দেখে, বাচ্চাটাকেও দেখে, মানে আপনার ননদের মেয়েটাকে, সবাইকে দেখে, তারপরেই তার উপর চাপিয়ে দিচ্ছেন লাইবিলিটিস। আর এইদিকে আপনারা এই পুরো ব্যাপারটা নিয়ে থানা পুলিশও করছেন না, আপনার বড় মেয়ে বড় ছেলেকে ডাকছেন না, আপনার ওই ছোট জামাইটার কোনো বিহিত করছেন না, প্রশাসনের কাছে যাচ্ছেন না। আলটিমেটলি তো ওর জন্য করতে হবে, তো সেটা তো করছেন না, তাহলে কি? তাহলে এটা ফলস বোঝা যাচ্ছে। আবার এদিকে ভাইয়ের বউ বলছে যে ননদের মেন চালিত হচ্ছে ননদ নন্দাই দ্বারা, সেই পাঠিয়েছে যে ভাগ নাও, নালে পাঁচ লাখ টাকা নিয়ে আসো, বাড়ি ঘরদোর করতে হবে, তাহলে ওখান থেকে ভাগটা বুঝে নিয়ে আসো। তাহলে কি এখানে ওই ভিলেনটা আর কি আমাদের নন্দাই, তো নন্দাই তো দেখতে পাচ্ছি না, এরা তো নন্দাইয়ের নামে নিন্দে করছে, তাহলে নন্দাই পাঠিয়েছে তার বউকে, তাহলে কি বলতে হবে যে নিজের মেয়েটাকে এখান থেকে মানুষ করে নেবে, তারপরে বউকেও এখানে রেখে কিছু টাকা জমিয়ে নেবে, আবার বউ যাতে এখান থেকে কিছু টাকা নিয়ে যায় সেই ব্যবস্থা করে নেবে, এরকম প্ল্যানিং ফন্দিপিকির? এটা একটু বেশি বাড়াবাড়ি হাস্যকর লাগছে, জানি না ব্যাপারটা কি, তবে পরিষ্কার অনেকেই বুঝতে পারছে এটা নাটক। আর নাটক বোঝার পরে মানুষের ইন্টারেস্ট আবার কমতে শুরু করেছে, তাই চ্যানেলের ভিউজ সেই অর্থে নেই। এই নাটকটা কতদিন চালাবে এরা আমি জানি না, যতদিন ভিউজ থাকবে ডেফিনেটলি চালাবে। তো ভিউজ পড়ে গেলে হয়তো বন্ধ করে বলবে আবার নাটক করেছিলাম, জানি না। কিন্তু কথাটা হচ্ছে ভিউজ কিন্তু পড়বে, মানুষ প্রথমে কিউরিসিটি নিয়ে দেখতে যায়, তারপরে বুঝতে পারে, এবং বুঝতে পারার পর যখনই দেখে যে মুরগি হচ্ছি, তখন মুরগি বা মোরগা হতে কেউ চায় না, ঠিক আছে? আর সেই জন্য তারা আবার ব্যাপারটা থেকে লেস ইন্টারেস্টেড হয়ে যায়, ঠিক আছে? তো এখন এই এই ঘটনাটা কতদিন চলবে জানি না, তবে অনেকেই বলছে স্ক্রিপ্টেড এরকম ঝগড়া ভালো লাগছে আমাদের, কেউ কেউ বলছে রিয়েল ঝগড়া ভালো লাগে না, কিন্তু স্ক্রিপ্টেড ঝগড়া সিরিয়ালে এর মতো করে আমাদের ভালো লাগছে, তাই তারা দেখছে। আচ্ছা, এইবার এই টপিকটা বলতে গিয়ে কিছু মানে কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখলাম, যেমন রিম্পা তেমন দীপ্তিদীপ, তারা দুজনেই বারবার সুতপাকে সাবধান করছে। আচ্ছা, এইবার প্রথম কথা হচ্ছে, আমার মনে হয় আগে যা হয়েছে হয়েছে, আমি বলতে পারবো না, আমি তো প্রথম থেকে ওকে দেখিনি, বা পরেও যখন দেখেছি ওর যে লাউডনেস ছিল বা যেরকমভাবে কথা বলতো, সেই ইমেজটা ও কিন্তু পুরোপুরি ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও যেভাবে নিজের ভিডিওগুলো আগে করতো, সেইখান থেকে পুরো নিজেকে ব্যাক করে নিয়ে ও নিজের মতো করে অন্যরকমভাবে টিপিক্যালি এন্টারটেনার হিসেবে ভিডিও করছে, এবং সেখানে কোনো ফাউল ল্যাঙ্গুয়েজ থাকে না, কোনো ব্যাড কথা থাকে না। হ্যাঁ, যেটা বোঝানোর চেষ্টা করছে ডেফিনেটলি সেটা বুঝিয়ে দিতে পারছে, কিন্তু অন্য ওয়েতে, ঠিক আছে। তো এটাই তো ট্রিক্স, এটাই তো করতে হবে। কন্ট্রোভার্সি মানে কি? আমি বলবো, আমি কন্টেন্ট করব, কিন্তু এমনভাবে করব যাতে আমার কোনো রকম সমস্যা না হয়, বা আমি এমনভাবে করব যাতে যারা আনন্দ পাওয়ার তারা এন্টারটেন হবে। Entertainer, I am a entertainer, আমাকে এন্টারটেন দিতে হবে কথার মাধ্যমে, ওয়ে অফ টকিংয়ে, সেটা আমি করব, প্রেজেন্টেবল হয়ে কথাগুলো বলবো, কিন্তু আমি এমন কিছু বলবো না যেটা পরে বুমেরাং হিসেবে আমার গায়ে এসে পড়ে। তো আমি বহুদিন ধরে দেখছি যেখানে সুতপা এরকম কাজ করছে না, অনেক নিজেকে পরিবর্তন করেছে এবং বয়সের সাথে সাথে ম্যাচিওর হয়েছে এবং নিজের পরিবর্তন করেছে। হ্যাঁ, আমি একটা সময় ওকে বলেছিলাম এই পরিবর্তনের কথাটা, যদিও সেই সময় ওর মনে হয়নি। আজ অ্যাকচুয়ালি মানুষ তো ঠেকে শেখে, মানুষ সবাই ঠেকে শেখে, ঠিক আছে। কেউ কাউকে বললে, এই যে আমরা বাচ্চাদেরকে কত কথা বলি, তারা শেখে? শেখে না। তারা যখন নিজেরা মার্কেটে নামে, শেখে, ধাক্কা খায়, তখন শিখে যায়। তো সুতপাও দেখেছে অ্যাকচুয়ালি তেজ রাগ করে অ্যাকচুয়ালি কী লাভ, এটা আমার কাজের জায়গা, সেখানে সারাক্ষণ আমাকে এখানে ওখানে দৌড়াতে হবে, বাড়িতে অশান্তি, ফ্যামিলিতে অশান্তি, টাকা পয়সা খরচা, হ্যাজেল লাইফে কী লাভ? তার থেকে আমি এমন কাজ করব যাতে আমার এরকমের মধ্যে দিয়ে না যেতে হয়। তো আমি এন্টারটেন এন্টারটেনার, আমি যেমনভাবে ভিডিও করব, আমি যদি লোককে এন্টারটেন করতে পারি তাতেই অনেক ভিউজ হবে। আমাকে সবসময় যে ভুলভাল কথা বলে ভিউজ ইনকাম করতে হবে তা তো নয়। আর অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি একটা জায়গায় পৌঁছে গেছি, তাহলে আমার চিন্তা কিসের? তো যাই হোক, ও অনেকটা নিজেকে রেস্ট্রিক্টেড করে নিয়েছে এবং যথেষ্ট অন্যভাবে কন্টেন্ট করে এবং সেটা বেশ ফানি ওয়েতে হয়, মজা হয়, তো এরকম ব্যাপার। তো সেই জায়গায় এই যে বড় চ্যানেল নিয়ে যে ব্যাপারটা যতদিন ধরে ভিডিও হচ্ছে, ও কিন্তু কোনোটাই ওদের নাম দিয়ে বা অন্যভাবে করেনি। হ্যাঁ, ওর ভিডিও দেখে দুরকম ডুয়েল মানে হয়েছে, ডুয়েল মানের মধ্যে একটা মানে হয়তো ও একরকম বলেছে আর লোক অন্যরকম বুঝেছে, সেটা তার ব্যাপার, কে কি বুঝবে সেটার দায়িত্ব ও নিয়ে রাখেনি। কিন্তু ও মুখ দিয়ে তেমন কিছু কথা বলেনি, ও অনেকটা ওয়ে অন্যরকম করে ভিডিও করেছে। তাহলে প্রবলেমটা কোথায়? আমার তো মনে হয় এইটুকুনি ম্যাচুরিটি ওর আছে যে কোথা থেকে ওর হার্ম হওয়ার চান্সেস আছে, তো সেরকম কাজ নিশ্চয়ই করবে না। এবার কেউ যদি থাম্বনেলে অ্যাট্রাকটিভ করবার জন্য অন্যরকম লেখে, ভিতরে গিয়ে যদি আমরা দেখি যে না ভিডিওর মধ্যে এমন কিছুই পিন বা পিঞ্চ করা কথা নেই, তাহলে তো কিছু বলার নেই, ঠিক আছে? এখন সেটাও কি ও করতে পারবে না? এরকম কোনো কি দাসখত লিখে দিয়েছে ও? এরকম তো কিছু দাসখত লিখে দেয়নি। হ্যাঁ, তাদের নিয়ে নোংরা কোনো কিছু করতে পারবে না, বাজে কথা বলতে পারবে না, কিন্তু তারা কন্টেন্ট দিলে কন্টেন্ট করতে পারবে না, এরকম কি কোথাও লেখা আছে দাসখত? আমার মনে হয় না। তাহলে ওকে বেকার যদি যারা বলছো, বেকার বলছো, মানে আমি দীপ্তিদি আর রিম্পার কথা বলছি, বেকার বলছো, ও নিশ্চয়ই বুঝেছে, ও নিশ্চয়ই বুঝেছে কতটা করা যায় কতটা করা যায় না, নিজের ভালো ও নিশ্চয়ই বুঝেছে। তারপরেও তোমরা সাবধান করেছো ভালো, অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমরা তোমাদের বন্ধুর মতো করে তাকে বলেছো, ঠিক আছে। তবে আমার মনে হয় এই ম্যাচুরিটিটা ও নিশ্চয়ই রেখেই চলছে। এবং ওর ভিডিওগুলো তো আমি দেখলাম, ওই ভিডিওগুলো ও এমনভাবে করেছে পুরো অন্নপূর্ণা ঈশ্বরী পাটনির মতো, যে যেমনভাবে নেবে। আমি তো কাউকে বলিনি, আমি কারোর সম্বন্ধে নোংরা অ্যালিগেশন দিইনি, অতীতে কি করেছি আলাদা কথা, তার জন্য যা হয়েছে সেগুলো চলছে। বাট এখন যে ভিডিওগুলো হচ্ছে সেই ভিডিওগুলোতে কন্টেন্ট আসছে, এমন কোথাও দাসখত লেখা নেই যে ভাই আমরা যদি কন্টেন্ট দিই এ করতে পারবে না ও করতে পারবে না। কেন? কিছু ভিউয়ার্সদের দেখছি একই কথা, কিছু হোক না হোক যেন শুটকি মানে সুতপা যেন ওদের নিয়ে কন্টেন্ট না করতে পারে, ওকে কন্টেন্ট করা বন্ধ করতে হবে। কেন? এটা কি হার জিতের লড়াই, যাতে ওকে কন্টেন্ট বন্ধ করলে আমাদের জিতটা হয়, এরকম ব্যাপার, তাই না? হ্যাঁ, তার জন্যই বলা হচ্ছে। কিছু লোক বলছে ওর এখনো এ হয়নি, তাহলে কি হলো, ওকে ডাকো তাকে ডাকো, ওর শাস্তি বরাদ্দ করো, এই করো সেই করো। আরে তোমরা কি ভাবো যে ও গারদের পিছনে গিয়ে থাকবে, এরকম ব্যাপার কি? মানে তোমাদের এক্সপেকটেশন, মানুষ কতটা এরকম হতে পারে? আজকের এত বলছো তোমরা, একটা জিনিস তোমরা চিন্তা করো তো, যাদেরকে তোমরা ভালোবাসে তাদেরকে এতদিন ভিউজ দিতে না কেন? আজকে যেই তারা ঝগড়াঝাটি অশান্তি দেখাচ্ছে তখনই তাদের ভিউজ দিতে যাচ্ছ। ভিউজ ঠিক করনি কেন? তাদের বলতে পারছো না কেন এইসবগুলো পাবলিক করছো, ফ্যামিলির জিনিসপত্র বলতে পারছো না? ভিউয়ার্সদের বলছি, বলতে পারছো না? শুধু সুতপা কেন ওদেরকে নিয়ে সুতপা ওদের নিয়ে কন্টেন্ট করেছো, প্রমাণ করো, প্রমাণ করো ওদের নিয়ে কন্টেন্ট করেছো। তুমি কি বুঝছো সেটা ম্যাটার নয়, আইন তোমার বোঝাতে চলবে না, আইন আইনের মতো করে চলবে। সেখানে যদি দেখা যায় যে সুতপা ওদেরকে ট্যাগ করেছে, মেনশন করেছে, ওদের নাম উচ্চারণ করেছে, কোনোভাবে কিছু বলেছে, তাহলে ঠিক আছে। ওরকম তো কিছু বলেনি, কিছু করেইনি, ভিডিওর মধ্যে করে দেখবে যে কিছুই দেখাচ্ছে না, তাহলে সেই প্রমাণ যদি না হয় তাহলে ওর ভিডিও নিয়ে কোনো আইনে দ্বারস্থ হলে কিছু লাভ হবে? এরকম হয় না যে তোমার মুখ জিবলক করে দেবো মানে আমি কাউকে নিয়েই কন্টেন্ট করতে পারবো না। হ্যাঁ, ইঙ্গিতপূর্ণ জিনিস যদি তোমাকে নিয়ে মনে হয় তোমার কর, সেটা তো তোমার মনের ব্যাপার, তোমার মনে হচ্ছে ওদের বলছে, কিন্তু তুমি প্রমাণ দেখাও যে ওদের বলছে, তুমি প্রমাণ দেখাও। কোথায় প্রমাণ দেখাবে ওরা?
ভিউয়ার্সদের কি মনে হচ্ছে সেটা ম্যাটার নয়, ভিউয়ার্সদের অনেক কিছু মনে হতে পারে। আজকের আমি আমাকে ধরো কেউ আমাকে ইঙ্গিত করে কিছু কথা বললো, আমি বুঝতে পারছি যে আমাকে ইঙ্গিত করে বলেছে, আমার কাছে প্রমাণ আছে আমাকে ইঙ্গিত করে বলেছে, নাম ধরেছে, আমাকে বলেছে, এর কি মানে? তাহলে সব কিছু প্রমাণ না হলে আমি কারোর নামে কোনো কিছু অ্যালিগেশন দিতে পারবো না। প্রমাণ ছাড়া আইন কথা বলে না, ঠিক আছে? তো আইনে যখনই কিছু যেতে হবে তখনই তোমার প্রমাণ নিয়ে যেতে হবে। তো প্রমাণ কি? তুমি বুঝতে পারছো সেটা ম্যাটার নয়, তুমি বুঝতে পারলে হবে না, ঠিক আছে? ভিডিওর ভিতরে ওরকম ধরনের কিছু কথা বা কিছুই কিছু বলছে না। আচ্ছা, বাই the way, আবার এক কিছু কিছু লোক গিয়ে ভিউয়ার্স গিয়ে অর্পিতাদির নামে নালিশ করেছে দীপ্তিদির কাছে। দীপ্তিদি বললো ঠিক আছে আমি দেখবো, দেখে যদি বুঝে বুঝি তাহলে ভিডিও করবো। কেন নালিশ করছো কেন? দীপ্তিদি কি ওদের ঠেকা নিয়ে রেখেছে কে কাকে নিয়ে ভিডিও করছে সেখানে দেখে তাদেরকে নিয়ে কন্টেন্ট করবে? মানে কিছু ভিউয়ার্স আছেও তেমনি, হ্যাঁ নালিশ বাজা, কেন ওরকম কন্টেন্ট করছে? যাও গিয়ে অর্পিতাদির ওখানে গিয়ে কমেন্ট করো যে তুমি এরকম করে ভিডিও করছো কেন, করো গিয়ে। গায়ে লাগছে? ওরা কন্টেন্ট দিচ্ছে সেবারে গায়ে গায়ে লাগছে না, কেউ ওদের নিয়ে কন্টেন্ট করলে জ্বালা করছে কেন? বেশ করেছে কন্টেন্ট করেছে, কন্টেন্ট দিয়েছে কেন? পারিবারিক কেচ্চা বাইরে বের করলে আলবাত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে, ঠিক আছে? হ্যাঁ, ডিসেন্ট ওয়েতে, ডিসেন্ট ওয়েতেই বলছে, কোনো ওখানে ফাউল ল্যাঙ্গুয়েজ নোংরা কথা নেই। তাহলে যা করেছে যা হয়েছে তোমাদের তাতেই ইরিটেট লাগছে। ওদের সম্বন্ধে বাজে কথা বলা যাবে না। ওদের সম্বন্ধে যদি বাজে কথা না বলা যায় তাহলে ওদেরকে আগে বলো পাবলিক না করতে পারিবারিক কেচ্চা। যারা পাবলিক করবে পারিবারিক কেচ্চা তাদের নিয়ে আলবাদ ভিডিও হবে, ঠিক আছে? নিজেদেরকে আগে সংযত হতে বলো, তারপর অন্য লোককে লেকচার দিতে আসতে বলবো। কিছু ভিউয়ার্স আছে এ এই করছে ওই করছে, আর সব গিয়ে দীপ্তিদির কাছে নালিশ করছে কেন? দীপ্তিদি ঠেকা রেখে দিয়েছে নাকি ওদেরকে নিয়ে? মানে ওদেরকে নিয়ে যারাই নেগেটিভ ভিডিও করবে সেখানেই দীপ্তিদিকে পজিটিভ বলে তাদেরকে হাউমাউ করতে হবে। দীপ্তিদি তো নিজেই ওদের নিয়ে ভিডিও করছে, ওরা ওরকম করছে বলে। তাহলে দীপ্তিদির ওয়ে আর আমার ওয়ে, অর্পিতাদির ওয়ে, সবার ওয়ে কি এক হবে নাকি? তোমরা তাই মনে করো? সবার ওয়ে আলাদা, ঠিক আছে? তো যাই হোক, আমি একটা জিনিস বুঝলাম, কিছু ভিউয়ার্স আছে মাইরি, যাদের জিনিস তাদেরকে গিয়ে বলতে পারছে না, একে তাকে ওকে এই বলো, ওকে তাই বলো, ওকে সেই বলো, এ বেড়েছে ও কমেছে, বেশ করেছে বেড়েছে, যেরকম কন্টেন্ট হবে সেরকম নিয়ে কথা বলে, বেশ করেছে বেড়েছে। আর আমার যেটা ওই সুতপাকে নিয়ে বলার ছিল সেটাও বললাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু মন্তব্য থাকে অবশ্যই জানাবে। টাটা।